Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে উডের ডেসপ্যাচ 1854। ঠিক আছে, ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে আমি বলে নিতে চাই, তোমরা যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো তার জন্য তোমাদের সকলকে আরো একবার welcome. বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে তোমরা যোগাযোগ করে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়ে যেতে পারো। আফটার অ্যাডমিশন নোটস পত্রের যেরকম সুযোগ সুবিধা তোমরা পাচ্ছ, এর সাথে সাথে প্রতি সপ্তাহে দুটো করে ক্লাসের সুযোগও তোমরা পাচ্ছ। মানে আমার যে বিষয়টা রয়েছে স্পেশালি এডুকেশন, সেই ক্ষেত্রে আমি প্রতি সপ্তাহে দুটো করে ক্লাস দিয়ে থাকার চেষ্টা করি। এছাড়া আরও যারা আমাদের স্যার ম্যামরা রয়েছেন ওনারাও কিন্তু নিজেদের বিষয় যত্ন সহকারে প্রতি সপ্তাহে কিন্তু ক্লাস নিয়ে থাকেন। সেজন্য কোনো রকম ডাউটস বা কোনো রকম কনফিউশনের জায়গা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার রাখে না। তো চলো আর আমি এক্সট্রা কথা না বাড়িয়ে আলোচনার বিষয়টা শুরু করছি। তাহলে উডের ডেসপ্যাচ হচ্ছে 1854 খ্রিস্টাব্দে। এবার এই যে উডের ডেসপ্যাচ যেটা ছিল সেটা প্রণয়ন করা হয়েছিল বেসিক্যালি হচ্ছে মানে প্রশাসনিক যে কাঠামো আছে সেটাকে সংস্কার করার উদ্দেশ্যে, এবং এর সাথে সাথে যে শিক্ষা ব্যবস্থা ছিল সেই শিক্ষা ব্যবস্থার সংস্কার এবং তার আধুনিকীকরণের ক্ষেত্রেও কিন্তু উডের ডেসপ্যাচ যেটা রয়েছে 1854 সালে সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। ঠিক আছে, আচ্ছা এবার দেখি এখানে কি বলা হচ্ছে। লর্ড ডালহৌসির সময় 1854 সালে চার্লস উড এই ডেসপ্যাচ কিন্তু প্রণয়ন করেন। ঠিক আছে, তাহলে কার সময়ে আমরা দেখতে পাচ্ছি লর্ড ডালহৌসির সময় কত খ্রিস্টাব্দে? 1854 সালে, সরি 1854 সালে চার্লস উড এই ডেসপ্যাচ কিন্তু প্রণয়ন করেন। আচ্ছা, এরপরে দেখো এখানে বলা হচ্ছে যে যেহেতু এটা ভারতের শিক্ষানীতির উন্নয়নেও কিন্তু এটা একটা ভূমিকা রেখেছিল বা একটা সুসংহত একটা নিজের একটা ভূমিকা রেখেছিল, তো সেক্ষেত্রে কিন্তু একে ম্যাগনা কার্টাও কিন্তু বলা হয়। ঠিক আছে, 1854 সালের ম্যাগনা কার্টাও কিন্তু বলা হয়। আচ্ছা, এবার এখান থেকে শুরু হচ্ছে মূল বিষয়বস্তুগুলো। দেখো সবার প্রথমে রয়েছে প্রাথমিক, মাধ্যমিক, উচ্চশিক্ষার প্রসার। তার মানে শিক্ষার যে প্রতিটা ক্ষেত্র রয়েছে সেই প্রতিটা ক্ষেত্রের উন্নতির কথা কিন্তু উডের ডেসপ্যাচে বলা হয়েছিল। সেটা প্রাথমিক স্তর হতে পারে, সেটা মাধ্যমিক স্তর হতে পারে, বা সেটা উচ্চ মাধ্যমিক স্তর হতে পারে। তো তিনটি স্তরেই কিন্তু উন্নয়ন বা উন্নতির কথা বলা হয়েছিল। আচ্ছা, মাধ্যম হিসেবে স্থানীয় ভাষা, তো আমরা যখন হচ্ছে মেকলে মিনিট বলো কমপ্লিট করলাম, যখন আমরা প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্ব কমপ্লিট করলাম, তো সবেতেই আমরা দেখেছিলাম যে শুরুর দিকে কিন্তু স্থানীয় ভাষা হিসেবে আরবি ভাষা, ফার্সি ভাষা, ঠিক আছে, এই সমস্ত ভাষাকে রাখার কথা বলা হয়েছিল। কিন্তু আমরা যখন মেকলে মিনিট দেখি তখন মেকলে মিনিটের মন্তব্যে আমরা দেখেছিলাম যে অগ্রাধিকার কিন্তু পেয়েছিল ইংরেজি ভাষায়। তো সেই হাত ধরেই কিন্তু প্রাথমিক পর্যায়ে যে মানে প্রাথমিক পর্যায়ে যে ভাষা বা প্রাথমিক পর্যায়ে যে শিক্ষা আছে সেই ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছিল যে মাতৃভাষাকেই কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। আচ্ছা, মাধ্যম হিসাবে স্থানীয় ভাষা। তারপরে হচ্ছে উচ্চশিক্ষার জন্য ইংরেজি। দেখো এখানটায় কি বলা হচ্ছে যে উচ্চশিক্ষার মাধ্যম হিসাবে কিন্তু ইংরেজি ভাষাকে রাখা হচ্ছে। মানে ঠিক তার আগের পয়েন্টে আমরা কি দেখলাম যে যখন হচ্ছে মানে বেসিক শিক্ষাটা যেটা, তখন হচ্ছে মাতৃভাষায় শিক্ষাটা দেওয়ার কথা বলছিল স্থানীয় ভাষায়, এবং যখন এই শিক্ষাটা হচ্ছে উচ্চশিক্ষায় চলে গেল তখন কিন্তু সেটা ইংরেজি ভাষায় শিক্ষা দেওয়ার কিন্তু কথা বলা হয়েছিল। তারপরে চলে আসছে মহিলা শিক্ষা। এখানে বলা হচ্ছে মহিলা শিক্ষার উপরও কিন্তু বিশেষভাবে গুরুত্ব আরোপ করেছিল যে পুরো শিক্ষা ব্যবস্থায় যেন মহিলারা কোনো কিছুর থেকে যেন বাদ না পড়ে যায়, তো সেই বিষয়েও কিন্তু উডের ডেসপ্যাচ নজরে রেখেছিল। আচ্ছা, তারপরে হচ্ছে শিক্ষক প্রশিক্ষণ, তার মানে শিক্ষকদের, যোগ্য শিক্ষকদের ট্রেন করার জন্য বা যোগ্য শিক্ষক তৈরি করার একটা কথাও কিন্তু এই উডের ডেসপ্যাচে বলা হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, এবং এরপর রয়েছে বিশ্ববিদ্যালয় স্থাপন। এখানে বলা হচ্ছে কলকাতা, মাদ্রাজ, বোম্বে শহরে বিশ্ববিদ্যালয় স্থাপনের সুপারিশও করা হয়। তো এই ছিল কিন্তু উডের ডেসপ্যাচ। যতটা মানে সংক্ষেপে আলোচনা করলে উডের ডেসপ্যাচ এই কথাটি শুনলে অ্যাটলিস্ট তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হতে পারে, আমি ততখানি চেষ্টা করেছি। এরপরে ডিটেলসে আবার আমরা অনলাইন ক্লাস যেটা আমাদের থাকে পেইড ব্যাচে, সেখানে তো আবার আমরা আলোচনা করব। তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানে শেষ করছি। আশা করছি ক্লাসটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.